ড্রাইভার দিয়ে উদ্বোধন করা হবে, এটাই আমাদের ইচ্ছা ছিল এবং দিলেরও ইচ্ছা ছিল।
যে বাসে বাস ড্রাইভার থেকে শুরু করে কন্ট্রাক্টর যারা সমস্ত আছে তারা এইটা উদ্বোধন করবে। সকলকে বাসের যে কন্ট্রাক্টর আছে, আছেন ড্রাইভারের, তাদেরকে উদ্দেশ্য সবাইকে সহযোগিতা এই ব্যবস্থা করেছে যাতে প্রতীক্ষালয়ে মানুষ ঠিক মতন করে যাতায়াত করার একটা সুবিধা পায়। তার জন্য আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আজকে যারা এই বাস সম্মান জ্ঞাপন করছি, আগামীতে আপনাদের শুভ করছেন তারা করছেন, যেটা আমাদের ইচ্ছা ছিল। আচ্ছা, মুন্নাদাকে বরণ করবে, বাস থেকে আমরা ছেড়ে দেবো, মুন্নাদাকে বরণ করে নেবো। Thank you.
নতুন করে কিছু বলার নাই, দিল ছোটোর থেকে পরোপকারী, পরের কাজে সবসময় লিপ্ত থাকে। এখনও পর্যন্ত যাচ্ছি, হাজার হাজার কাজ করেছে, এখনও করে যাচ্ছে।
টানো টানো টানো, নিয়ে চলে আসো।
আমি ওখানে, আমি একটু বাইপাস আছে, একটু কাজ চলছে আমার, আমি একটু পর যাচ্ছি।
দাদা খাওয়া হয়েছে আপনাদের? চাপবেন আপনি? চাপবেন? অন্য রুটে যাবে, ঠিক আছে চলে যান। স্টার্ট করতে হবে না, স্টার্ট করতে হবে না, সামনে নিয়ে চলে যান। স্যার thank you, আপনারা মানে যে উপকারটা করলেন, এখানে অনেক মানুষ ওই বাস স্টপটা গিয়ে চাপবে, তারপরে গ্রামবাসীরা অনেক উপকৃত হবে। তো আপনারা মানে যে উপকারটা করলেন, এটা 40-50 হাজার টাকা দাম, তবুও পুরোটা ফ্রিতে দিলেন, মানে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, আসছি
তুমি উদ্যোগ নিয়ে করো, কোনো অসুবিধা
thank you.
এতদিনে কাজে কাজ হয়েছে একটা, এইটা হওয়া দরকার ছিল, বহু দরকার ছিল আগের থেকে।
বলেন।
আমরা আসছি, প্রত্যেক বছর আসি, এবছর আইবো, ঠিক আছে, প্রত্যেক বছর যেমনি আসি এই বছর আইবো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you. এবার যেদিন উদ্বোধন হবে আপনি তো সবার কাছে মিষ্টি বলি।
সুন্দর লাগছে একবার, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ও ভিডিও দেখেন আমাদের, আপনাদের মতো মানুষের জন্যই করা হচ্ছে এটা। ঠিক আছে, thank you.
না, খুব সুন্দর লাগছে একবার।
হ্যাঁ ঠিক আছে,
Mobile number 9735820644 এবং 62954।
পাঠাচ্ছি।
পাম দিদি, পাম।
25শে আগস্ট রবিবার দিলখানের উদ্যোগে বাঁকুড়া জেলা জুড়ে রক্তদান।
এইখানে, এখানে একটা, এখানে একটা। এখানে কাজ হচ্ছে, দাঁড়াবেন, ওখানে যান।
যাক, যেটা খুশি যাক। বালসি, পালিয়াশহর, ইন্দাস, শাসপুর, আকোট, পিয়ারা বাজার, বেলিয়াড়া, হিঞ্জুরি, গুমুট।
ফেসবুকে দেখতে পেয়ে যাবে এইটুকু।
আমি সেখানে দেখেছি, এই যে।
জিনিসটা তৈরি হয়েছে এবং পুরোটাই দিলখানের উদ্যোগে।
সমস্ত জায়গায় Dil khan যেভাবে
স্যারের জন্য বড় একটা মিষ্টি খাবার, বড় হয়তো সব থেকে বড়টা।
হ্যাঁ, বাসের যে কন্ডাক্টর আছে, যদি আছেন ড্রাইভারের, তাদেরকে উদ্দেশ্যে সবাইকে হর্ন দেয়, এই ব্যবস্থা করেছে যাতে প্রতীক্ষালয়ে মানুষ ঠিক মতন করে যাতায়াত করার একটা সুবিধা পায়। তার জন্য আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আজকে
Thank you.
Dil khan আরও এগিয়ে যাক, মানুষের পাশে থাকুক, মানুষের হয়ে কাজ করুক। এটা ড্রাইভার, কন্ডাক্টর, দুজন কন্ডাক্টর, একজন ড্রাইভার, কাজের কোনো অহংকার হয় না। সবাই একটু জোরে করতালি দিয়ে।
চলো, চলো।